সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল ক্যাব বুক করে বেরিয়ে পড়েছি কালীঘাটের উদ্দেশ্যে। তো এই ফার্স্ট টাইম আমি কালীঘাটে এসেছি, মানে আমার এই পঁচিশ বছরের জীবনে আমি এই প্রথম কালীঘাটে এসেছি। আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে কালীঘাটের মন্দিরটা সামনাসামনি দেখতে। তো গতকাল রাতে আমি মাসিকে বলাতে মাসি বলছে চল তাহলে কালকে সকালে বেরিয়ে আসি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মাসি, মা, আমার ছেলে আর আমি মিলে চলে এসেছি কালীঘাট মন্দিরে। তো মাসি এমনিতেই প্রায় প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট তারিখ আছে, যেই তারিখে প্রত্যেক মাসে মাসে মাসি এখানে আসে এবং কিছু খাবার দাবার গোছায়, যেগুলো বাচ্চাদেরকে এখানকার গরিব দুঃখীরা যারা থাকে রাস্তার পাশে শুয়ে শুয়ে থাকে, তো তাদেরকে দিয়ে যায়। প্রত্যেক মাসেই মাসি আসে। তো আমাকে বললো যখন যাচ্ছি তো কালকেই ওগুলো দিয়ে আসি। তো সেই জন্যই সঙ্গে করে কিছু খাবার দাবারও নিয়ে এসছে। এখানে এসে মাসি দেখাচ্ছিলো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এগুলো নতুন নতুন করা হয়েছে, মানে যত বেলা হয় অনেকটা ভিড় হয়ে যায় এখানে, আর এই সমস্ত জায়গাগুলো পুরো ভরে যায়। তো আমরা যেহেতু অনেকটাই ভোরে এসেছিলাম, তো অনেকটা ভোরে ভোরে এসেই আমরা বেশ খুব সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছিলাম। পুরো ফাঁকায় ফাঁকায়, আমাদের একটুও কষ্ট করতে হয়নি পুজোটা দিতে গিয়ে। তো যাই হোক, মাসি গল্প করছিল যে এখানে নাকি প্রচুর ভিড় হয় আর প্রচুর ঠেলাঠেলি, প্রচুর ভিড়ভাট্টা চাপাচাপি হয়। তো আমরা খুব ভালোভাবেই পুজোটা দিতে পেরেছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম খাবারগুলো দিতে, কারণ কি মাসি যেহেতু আমি আগেই বললাম মাসি প্রত্যেক মাসে মাসেই আসে এখানে এই বাচ্চাগুলোকে খাবার দাবারগুলো দিতে, তো সেইগুলোই দিচ্ছিলাম। আমাদের পুজো দিতে খুব একটা সময় লাগেনি, তো যতটা সময় আমাদের এখানে লেগেছিলো এগুলো দিতে, কারণ কি আমরা যেই যতটা ভোরে এসেছিলাম সবাই সমস্ত বাচ্চাগুলো তখন ঘুমাচ্ছিল, তো ওদেরকে ডেকে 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 আর কি খাবার দাবারগুলো তুলে মানে দিতে হয়েছিল। তো যাই হোক, তারপর আমাদের এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরছিলাম ট্রামে করে। এবার এখানেও একটা ব্যাপার আছে, মানে আমি ট্রামেও খুব আগে মানে কোনো দিন উঠিনি, ট্রামেও আমি এই ফার্স্ট টাইম উঠেছি। তো যাই হোক, তারপর ট্রামে করেই বাড়িতে ফিরলাম। তো বাড়িতে ফেরার পরে আজকে যেহেতু আমার বার্থডে ছিল, তো বার্থডে দিন মাসি এই যে দেখতেই পাচ্ছ এই নাকেরটা আমাকে গিফট করেছে। আর সন্ধ্যার জন্য ওনার কিছু বান্ধবীরা আছে, তো তাদেরকে নিয়ে একটু ছোট্টখাট্ট একটা অনুষ্ঠানেরও আয়োজন করেছিল। মানে যেহেতু হঠাৎ করে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল ওই জন্য সেরকম কিছু অ্যারেঞ্জ করেনি, তো সামান্য কিছু স্ন্যাক্স খাবার দাবারেরই আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, এই যে সবাই মিলে এসে গেছিলাম। আর এটা ছিল আমার বার্থডে কেক, এটা গিফট করেছিল মামা।
Happy birthday to you. Happy birthday, dear.
Pampa, Pampa. Happy birthday to you.
তো যাই হোক, দিনটা আমার খুব সুন্দর, খুব ভালোভাবেই কেটেছিল। তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। চলো টাটা সবাইকে।